আজ আমরা এমন একজনের গল্প শুনব যিনি মেকানিক থেকে হয়েছেন উদ্যোক্তা। তার ব্যবসা ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে। সরকারের রাজস্ব দেন কোটি টাকার বেশি। কৃষি যান্ত্রিকরণে রেখেছেন অবদান, গড়ে তুলেছেন বিশাল ওয়ার্কশপ, কর্মসংস্থান সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের। নিজে হয়েছেন স্বাবলম্বী, মালিক হয়েছেন বাড়ি গাড়ির। শুধু নিজের জন্য নয়, অসহায়দেরও পাশে দাঁড়িয়েছেন, গড়ে তুলেছেন নিজের একটি সুন্দর সুখের সংসার। আধুনিক যন্ত্রপাতি পৌঁছে দিচ্ছেন কৃষকের দোরগোড়ায়। উন্নত হচ্ছে চাষাবাদ এবং বৃদ্ধি পাচ্ছে উৎপাদন, সাথে লাভবান হচ্ছে চাষি এবং খামারিরা। তো দর্শক, চলুন শুনে আসি তার মুখ থেকেই তার জীবনের গল্প। রাজু মল্লিক, আপনি আপনার সফলতার গল্পটা আমাদেরকে একটু শোনান।
আমার নাম মোহাম্মদ রাজু মল্লিক, আমি মল্লিক ট্রেডার্সের অনার। আমি দীর্ঘদিন এই কৃষি নিয়ে গবেষণা করি এবং কৃষকের নিয়ে ভাবি। দুই হাজার ছয় সাল থেকে আমি ছোট ছোটোখাটো ব্যবসার সাথে আমি জড়িত। যে আমি ছোট্ট আকারে একটা দোকান দিই, ছোট্ট দোকান দিয়ে আমি আরাপপুর, আমার ঝিনাইদহ জেলা শহরে আমি ছোট্ট একটা ইলেকট্রনিক্সের দোকান দিই। সেখানে আমি মোবাইল এবং হাত ঘড়ি, আমি বিভিন্ন ডিভাইস দিয়ে আমি প্রায় পনেরো রকম কলাম আমি কাজ টেকনিশিয়ান আমি হয়ে যাই, মানে আমি পনেরো রকম কাজ আমি শিখে যাই। তারপরে আমি ছোট্ট দোকানে আমি ছোট্ট পরিসরে আমি আমার ব্যবসাটা পরিচালনা করি। সেখান থেকে আমি প্রতিদিন একশো, দুইশো, পাঁচশো, কোনো দিন আটশো এইভাবে ইনকাম করি। তো এইভাবেই কোনো দিন হয়, কোনো দিন হয় না ব্যবসার যেই পরিবেশ। তারপর এক সময় এসে আমি পড়ালেখাটা আমার যে কোনো কায়দায় আমার পড়ালেখাটা আমার বন্ধ হয়ে যায়। আমি পারিবারিকভাবে আমাদের অর্থনৈতিক তখন দুর্বল ছিল, যার কারণে সেটা কার্যক্ষেত্রে আমার বাড়ির থেকে মোটামুটি টাকা নিতাম পাঁচশো, এক হাজার, দুইশো এইভাবে। তো এক এক সময় যে এই গবেষণা আমার পুরো বন্ধ হয়ে যায়। তারপরে আমি আমি চিন্তা করি যে আমার তো আমার এই গবেষণা বন্ধ করলে আমার হবে না, আমার সাকসেস হতে পারে, সাকসেস না হলে আমার যে টাকা ব্যাকে খরচ করেছি পুরো টাকাটাই আমার লস হয়ে যাবে। তখন আমি আমি ওই কন্ট্রোলার ইয়ে করার জন্য আমি চলে গেলাম আমার বুনবাড়ি। বুনবাড়ি যে আমি আলাপ আলোচনা করলাম, তো আমার বোনবাড়ি থেকে আমার যে মাওই আছে উনি আমাকে দুই হাজার টাকা ওই সময় দিল। ওই দুই হাজার টাকা দেওয়ার পরে আমি আবার পুনরায় আমি করলাম গবেষণা শুরু করলাম যে এটার কিভাবে সাকসেসফুল হওয়া যায়। যখন দুই হাজার টাকার যেই ইয়েটা দিল, ওই যে কন্ট্রোল বক্সের যেই সাকসেসফুল হওয়ার পরেই আমি করলাম ধাপে ধাপে করলাম আমি ওখান থেকে আমি আমার যেই ম্যানুফ্যাকচারিং, আমি যে প্রোডাকশন, এই লাইনটা আমার টুকটাকভাবে চালু হয়ে যায়। তো তারপর থেকেই ধরেন আমি আইপিএস আইপিএস তৈরি করা শুরু করলাম। তখন আমি আমার মাথায় একটু ঢুকালাম, এদিকে আমার খামারে করলাম আমি হাতে ঘাস কাটি, হাতে ঘাস কাটি। তখন আমার বিরাট কষ্ট হয়ে যায় যে আমি ওই মেশিন তো কি করি। তারপরে আমি আবার চিন্তা করলাম একটা কি যশোরে চলে গেলাম খড় ঘাস কাটা মেশিন কিনতে। ওখান থেকে একটা পনেরো হাজার টাকার মেশিন কিনলাম। মেশিন কিনে এনে দেখি যে ওই মেশিন একদিন মানে কি বলবো আমার একটা গামছা ফেঁসিয়ে যায়, ঠিক আছে। তারপর আমি দেখলাম যে বিরাট রিস্ক, আমার তো হাত চলে গেলে আমি মার্ডার হয়ে যেতাম। তখন আমি ওই বললাম এই কামাইরে মেশিন আমি এই এই সেবা দেবো, মানে আমার একটা মনে একটা জিদ আসলো। এইবার এক সময় পর্যায়ে আমার ওই খড়কাটা মেশিন কুড়িটা আমি অর্ডার দিই। অর্ডার দিলে আমার ওই খড়কাটা মেশিন চায়না থেকে চলে আসে। তখন আমি যশোরে যে আলাপ করি, যারা পাইকারি ইয়ে আছে যে আপনারা আমার তো এটা মার্কেটিং ইয়ে নাই, আপনাদের তো অনেক দিন ধরে বেচা কিনা করেন, যদি লাগে আমি আরাম ডিজিটাল মেশিন নিয়ে আসছি। তখন আমি ওই ডিজিটাল মেশিন আমি যশোরে দিই, মেহেরপুর দিই। যশোর থেকে বলে যে আমার মেশিন লাগবে দশটা। আমি হতাশ যে মানে যেই নিয়েছে তার দেখা থেকে আরও দশটা চলে যাচ্ছে, চিন্তা করেন। তো আমি যখনই চেয়েছে তখন আমি বললাম যে এই মেশিন তো আবার আনতে হবে। তো এই পর্যায়ে ধরেন আমি একসময় আমি চীনা যাওয়ার মানে চায়নাতে যাওয়ার চিন্তা করি এবং আমি বেশ কিছু ইয়ে নিয়ে প্রোডাক্ট নিয়ে আমি আমার এক ফ্রেন্ড আসাদুল, সে আমাকে মাথায় দেয় যে চায়নার সাথে কাজ করতে হবে, তাহলে মেধা বাড়বে, অন্যথায় আবার চায়না থেকে আমদানি করলে এদিকে সফলতা অর্জন করা যাবে, অনেক ইনকাম সোর্স বাড়বে। সাথে সাথে আমি নিজেই একটা প্ল্যাটফর্ম ইউটিউবে ফেসবুকে আমি তার সাথে সাথে ভিডিও বানাই। আমার প্রতিষ্ঠানের প্রথম ভিডিও আমার প্রতিষ্ঠানের সেই ছোট্ট দোকান, সেই দোকানের সামনে ভিডিও বানিয়ে আমি করলাম ইউটিউব ফেসবুকে দিলাম। দেওয়ার পরে আমার আর পিছন ফিরে তাকাতে হয়নি, মল্লিক মেশিন বললে একবারে চেনে, মানে সারা বাংলাদেশের। তো আমি আমি এই ব্যবসার মাধ্যমে আল্লাহর রহমতে সম্মান পেয়েছি এবং আমি গরিবের পাশে দাঁড়াতে পারছি এবং আমি নিজে বাড়ি করেছি, গাড়ি করেছি এবং আমার ইন্ডাস্ট্রি করেছি। তো এখন আমি সরকারের কোটি টাকা কোটি টাকার উপরে আমি রাজস্ব দিই। আমার আমি বলতে চাই আমার মেসেজটা হচ্ছে যে আমার দেখা দেখি এরম উদ্যোক্তা তৈরি হতে হবে, মানে চাকরি করবো না, চাকরি আমি আরেকজনকে দিব, এরম চিন্তা পরিকল্পনা। এবং আমার কৃষি সেক্টরটা আরও যাতে সহজীকরণ হয় সেটা যাতে আমি আরও যাতে কাজ করতে পারি এবং আমার দেখা দেখি আরও যাতে উদ্যোক্তা তৈরি হয়ে আমার মতো কাজ করতে পারে।